বয়স যদি হয় পনেরো কিংবা পঁয়ষট্টি, ত্বকে ব্রণ আর দাগ কিন্তু কাউকেই ছাড়ে না। আর এই দাগই কখনো কখনো কেড়ে নেয় আমাদের আত্মবিশ্বাস। আগে ত্বকের যত্ন মানে ছিল একটু ফেস ওয়াশ, একটু ক্রিম, কিন্তু ব্রণ, দাগ আর রুক্ষতা যেন কিছুতেই পিছু ছাড়তো না। তখনই শুনলাম এক অদ্ভুত নাম, Kettey's black soap. প্রথমে ভাবলাম কালো সাবান দিয়ে আবার ত্বক ভালো হবে কেমন করে, কিন্তু জানলে অবাক হবেন, এটা বানানো হয় প্ল্যান্টেন স্কিন, কোকোপড অ্যাশ, নারিকেল তেল, শিয়া বাটার আর পাম অয়েল দিয়ে। সবকিছু একদম প্রাকৃতিক, কোনো কেমিক্যাল বা কৃত্রিম সুগন্ধি নেই। প্রথম দিনই ব্যবহার করে বুঝলাম এটা সাধারণ সাবান না, ত্বকের গভীর থেকে পরিষ্কার করে, ব্রণ আর ফুসকুড়ি ধীরে ধীরে কমিয়ে আনে, এক্সফোলিয়েট করে তুলে দেয় পুরনো কোষ, যেন ত্বক নিজেই নতুন হয়ে ওঠে। আর সবচেয়ে ভালো লাগলো, শুষ্ক ত্বকেও ময়েশ্চার ধরে রাখে, এমনকি স্ক্যাল্পে ব্যবহারে খুশকি ও চুলকানি কমে। এখন বুঝতে পারি প্রাকৃতিক জিনিসের জাদু আসলে কতটা কার্যকর। Kettey's black soap এটা শুধু সাবান না, এটা আপনার স্কিনকে ফিরিয়ে দেয় তার আসল রূপ, আসল প্রাণ। ইউএসএ থেকে আমদানি করে আসল Kettey's black soap এখনই নিতে চান? অর্ডার করতে ইনবক্স করুন অথবা সরাসরি কল করুন। বিশ্বাস করুন, ত্বক সত্যিই কথা বলে। এখনই শুরু হোক প্রাকৃতিক যত্ন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।